হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ কালকে পঁচিশে ডিসেম্বর ছিল, জানো তোমরা সবাই, তো সেই জন্য মাছ ধরতে যাইনি। দেখতে পাচ্ছ ওখানে দু তিনজন ফেলছে। তো আজকে ছিপ ফেলতে গেছিলাম, দেখতে পাচ্ছ। তো দুটোর সময় তিনটে ছিপ বাড়ানো আছে। তো দেখতে পাচ্ছ আমার সব সরঞ্জাম এখানে আছে, লাল বাঁকুড় আর এসব নারকেল বাচা, পিঁপড়ে ডিম, সাদা টুপি ফেলছি। যে টুপি তোমাদের দেখিয়েছি সেই টুপি দেখিয়ে ফেলছি। তো বন্ধুরা মাছ পেয়েছিলাম হচ্ছে একটা, তা আবার হচ্ছে পঁচিশ গ্রাম মতো হবে একটা বাটা মাছ পেয়েছিলাম, তো একজনকে দিয়ে দিয়েছি। আর মাছ দুটো খেয়েছিল, তো ছোট ছোট মাছ মুখ কেটে খুলে গেছে সামনে এসে, তো সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। দেখতে পাচ্ছ এখানে একটা চাচা সেই একটা বড় মাছ পেয়েছে, একটা রুই দেখতে পাচ্ছ, কেজিখানেক মতো হবে রুই মাছটা, আর একটা ছোটো বাটা। তো এই ছোট্ট একটা ভিডিও দিলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে বন্ধুরা।